দ্বীপ শব্দটি শুনলেই প্রথমে মাথায় কি আসে? নীল সমুদ্র, সাদা বালি আর নারকেল কিংবা পাম গাছ। বাট এমন কিছু দ্বীপ রয়েছে যেখানে হয়তো এগুলির মধ্যে কিছুই নেই, যেখানে একটি দেশের থেকেও বেশি মানুষ রয়েছে। একদিকে যেমন রয়েছে বিশাল আয়তনের দ্বীপ, তেমনই রয়েছে মানচিত্রে খুঁজে পাওয়া দুষ্কর কিছু ছোট দ্বীপ। দ্বীপ বিশাল সমুদ্র দিয়ে ঘেরা, রহস্যময়, মনোমুগ্ধকর, আর প্রত্যেকটিই যেন এক একটি গল্প। সব মিলিয়ে আজকের এই ভিডিওতে কিছু ইন্টারেস্টিং দ্বীপের ব্যাপারে জানবো। তো let's start. আপনি কি জানেন greenland হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় দ্বীপ, যার আয়তন মাত্র 21 লক্ষ বর্গ কিলোমিটার, প্রায় 80%ই বরফে ঢাকা, আর জনসংখ্যা খুবই কম। মজার ব্যাপার হচ্ছে অস্ট্রেলিয়ার চারিদিকেও সমুদ্র দিয়ে ঘেরা, বাট এটিকে আমরা দ্বীপ হিসেবে ধরবো না, কারণ এটি একটি মহাদেশ। এবার চলুন সবচেয়ে ছোট দ্বীপের কথা বলি। ইংল্যান্ডের উপকূলে রয়েছে বিশপ রক। এখানে রয়েছে একটি মাত্র বাড়ি, অবশ্যই এটি একটি লাইট হাউস। দ্বীপটি এতই ছোট যে রয়েছে শুধুই একটি মিনার, তার সাথে বাসিন্দা হিসেবে রয়েছে শুধু সামুদ্রিক পাখি আর ঢেউ। 3 নম্বর দ্বীপের ব্যাপারে বলতে গেলেই বলতে হবে, আপনি যদি ভাবেন আপনার শহরেই ভীষণ ভিড় রয়েছে, তাহলে শুনুন, indonesia র জাভা দ্বীপ হচ্ছে বিশ্বের সবচেয়ে জনবহুল দ্বীপ, যেখানে প্রায় 15 কোটিরও বেশি মানুষ বসবাস করে, যা রাশিয়ার চেয়েও বেশি। এই দ্বীপেই রয়েছে indonesia র রাজধানী জাকার্তা, যা এই দেশের অর্থনৈতিক এবং সাংস্কৃতিক কেন্দ্র। আচ্ছা, সব দ্বীপই কি একটি দেশের অংশ? মোটেও না। এমন কিছু দ্বীপ রয়েছে যেটি দুটি দেশের অংশ। যেমন নিউগিনি দ্বীপ ভাগ হয়েছে indonesia এবং পাপুয়া নিউগিনি দুটি দেশের মধ্যে। এছাড়াও হিসপানিওলা দ্বীপ রয়েছে, যেখানে হাইতি এবং ডোমিনিকান রিপাবলিক পাশাপাশি অবস্থান করছে। এক দ্বীপ বাট দুটি সংস্কৃতি। এবার চলুন আগ্নেয়গিরি থেকে তৈরি দ্বীপের কথা বলা যাক। অনেক দ্বীপই তৈরি হয় আগ্নেয়গিরির বিস্ফোরণে, যেমন হাওয়াই, যা সমুদ্রের নিচে আগ্নেয়গিরি ক্রিয়া থেকে জন্ম নিয়েছে। একইভাবে সার্থসে দ্বীপ 1963 খ্রিস্টাব্দে আইসল্যান্ডের উপকূলে এক বিস্ফোরণের দ্বারা গঠিত হয়। আজও বিজ্ঞানীরা সেখানে গবেষণা চালিয়ে যাচ্ছেন। এবার চলুন কৃত্রিম দ্বীপের কথা বলি। সব দ্বীপ প্রকৃতির সৃষ্টি নয়। যেমন ধরুন দুবাইয়ের পাম island হচ্ছে মানুষের হাতে তৈরি, যা সমুদ্রের উপরে বালি ফেলে তৈরি করা হয়েছে। এই দ্বীপগুলি দেখতে একদম পাম গাছের মতো এবং এইটি স্যাটেলাইট থেকেও দেখা যায়। আধুনিক প্রকৌশলের এক অবিশ্বাস্য নিদর্শন হচ্ছে দুবাইয়ের পাম island. এই পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে অনেক দ্বীপ রয়েছে, তার অনেকগুলিতেই মানুষ বসবাস করে, আবার অনেকগুলিতেই একদম নির্জন। বিশ্বের এমন অনেক দ্বীপ রয়েছে যেখানে কোনো মানুষই বসবাস করে না। এই দ্বীপগুলি প্রকৃতির অভয়ারণ্য হিসেবেই ব্যবহৃত হয়। এগুলির কিছুতে থাকে হয়তো কেবলই সামুদ্রিক পাখি, আবার কিছু কিছু দ্বীপে হয়তো এমন কিছু প্রজন্ম তৈরি হচ্ছে এবং বেড়ে চলেছে যা মানুষ এবং বিজ্ঞানীদের কাছে অজানা।
সব কিছুই সম্ভব। সবশেষে বলতে গেলে বলতেই হয়, দ্বীপগুলি যেন সৃষ্টির এক একটি বিস্ময়। কেউ বরফে ঢাকা, কেউ আগ্নেয়গিরির গর্জনে জন্ম নিয়েছে, আবার কাউকে মানুষ নিজের হাতে গড়ে তুলেছে, আবার কেউ নিজেকে লুকিয়ে রেখেছে এই প্রকাণ্ড বিশ্বের কাছ থেকে। আপনি কোন দ্বীপের ব্যাপারে আগে শুনেছেন অবশ্যই কমেন্টে জানাবেন।